হ্যালো বন্ধুরা, আজকে আমরা এমন একটি মুভি এক্সপ্লেন করতে যাচ্ছি যেখানে একজন বাচ্চাদের স্বপ্নপুরীতে নিয়ে যাওয়ার কথা বলে তাদের কিডন্যাপ করে নিয়ে যাচ্ছে। সে কি সত্যিই তাদের স্বপ্নপুরীতে নিয়ে যাচ্ছে, নাকি সেই বাচ্চাদের সাথে ঘটে যাচ্ছে কোনো মর্মান্তিক ঘটনা? জানতে হলে সম্পূর্ণ মুভি দেখতে হবে। তো স্বাগতম আপনাকে মিস্ট্রি অফ মুভিতে। মুভির শুরুতেই কেউ একজন নেভারল্যান্ডের গল্প বলছিল। নেভারল্যান্ড এমন একটা জায়গা যেখানে সবকিছু স্বপ্নের মতো। সেখানে অনেক পরী আছে যারা বাচ্চাদের ইচ্ছা পূরণ করে। আর এইখানে কোনো নিয়ম নেই, ঘুম নেই, আর কোনো কিছু বারণ করার জন্য বাবা মাও নেই। এখানে বাচ্চারা সুখে শান্তিতে চিরকাল থাকতে পারবে আর কখনোই বৃদ্ধ হবে না। এখানে পিটার প্যান নামে একটা বাচ্চা রাজ করছিল, যাকে সেই নেভারল্যান্ড থেকে আদেশ দেওয়া হয়েছিল যে এইখানে সব ভালো ভালো বাচ্চাদের নিয়ে আসার। তখন পিটার ওয়াদা করে যে সে এখানে সব ভালো ভালো বাচ্চাদের নিয়ে আসবে। এরপর সেই লোকটি তার গল্পের বই বন্ধ করে এবং আমরা সেই লোককে দেখতে পাই যে কালী নামের একটা বাচ্চাকে এই গল্প শোনাচ্ছিল। সেই লোকটি কালীকে বলে তাকে এখন নেভারল্যান্ডে নিয়ে যাবে। এরপর আমরা কালীর মিসিং পোস্টার দেখতে পাই, মানে সেই লোকটি আসলে পিটার প্যান, যে সব বাচ্চাদের নেভারল্যান্ডে নিয়ে যাওয়ার কথা বলছে। এরপরের সিনে নেভারল্যান্ড নামে একটা সার্কাস দেখা যায়, যেখানে সেই পিটার প্যানকে একজন মেন পারফর্মার হিসেবে দেখানো হয়। এখানে সে জেমস নামে একটা বাচ্চাকে একটা গিফট দেয়। পরের দিন যখন জেমস ঘুমিয়েছিল আর তার মা গোসল করতে গিয়েছিল, তখন সেই লোকটি ঘরের বেসমেন্ট থেকে তাকে ডাকে এবং বলে, আমি এখানে হারিয়ে গেছি আর আমি আমার মাকেও হারিয়ে ফেলেছি। যেহেতু জেমস আগে থেকে তাকে চিনত, তাই সে সেই লোকটির সাথে কথা বলে। তখন পিটার প্যান জেমসকেও ভুলিয়ে ভালিয়ে তার সাথে নিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু তখন সেখানে জেমসের মা চলে আসে এবং জেমসকে পিটারের হাত থেকে ছাড়িয়ে পালানোর চেষ্টা করে। কিন্তু বাইরে বেরোতে গিয়ে দেখে বাড়ির মেইন গেট বাইরে থেকে লক করা আছে। এর মধ্যে সেখানে পিটার চলে আসে এবং জেমসের মায়ের ওপর আক্রমণ করে দেয়। জেমসের মাও তাকে একটা চাকু দিয়ে অনেক আঘাত করে, কিন্তু এই আঘাতে তার কিছুই হচ্ছিল না। তখন পিটার জেমসের মাকে সেই চাকু দিয়ে কুপিয়ে কুপিয়ে মেরে ফেলে। এরপর জেমসের কাছে এসে তাকে নিয়ে যায়। আর এইখানে সিন শিফট হয় এবং 15 বছর কেটে যায়। এখানে আমরা একটা হ্যাপি ফ্যামিলি দেখতে পাই, যেখানে থাকেন পার্কিন্স আর তার বউ, একটা মেয়ে বেন্ডি, বড় ছেলে জন আর ছোট ছেলে মাইকেল। মাইকেল খুবই ভদ্র এবং শান্তশিষ্ট একটা ছেলে, যে এখন পড়াশোনায় মনোযোগ দিয়েছে। অন্যদিকে বেন্ডির পড়াশোনা শেষ হয়ে গেছে আর এখন সে চাকরি করে। তার লন্ডনে শিফট হওয়ার ইচ্ছা আছে। এই সময় হঠাৎ তার মনে পড়ে আজকে মাইকেলের জন্মদিন, আর তার এই কথা মনেই ছিল না। সে দ্রুত মাইকেলের কাছে যায় আর তাকে বার্থডে উইশ করে এবং গিফট দিতে না পারার কারণে তার থেকে ক্ষমা চায়। এদিকে মাইকেলের স্কুলের সময় হয়ে গেছে, আর সে যদি তার সাইকেলে করে যায় তাহলে দেরি হয়ে যাবে। তাই বেন্ডি তাকে তার কারে করে নিয়ে যায়। রাস্তায় মাইকেল বেন্ডিকে জিজ্ঞাসা করে যে তুমি কি সত্যিই লন্ডনে যাচ্ছ? বেন্ডি বলে, হ্যাঁ, আমাদের সবাইকে কোনো না কোনো দিন বড় হতে হয় আর কোনো না কোনো দিন আমাদের বাইরেও যেতে হয়। এরপর তারা মাইকেলের স্কুলে চলে আসে এবং মাইকেলের বেস্ট ফ্রেন্ড জয়ীর কাছে মাইকেলকে রেখে বেন্ডি তার কাজে চলে যায়। এখানে একটা মেয়ে মাইকেলকে বিরক্ত করছিল। তখন জয়ী সেখানে আসে এবং সেই মেয়েটিকে তাড়িয়ে দেয়। এরপরে আমরা বেন্ডিকে দেখতে পাই যে তার কাজের জায়গায় পৌঁছে গিয়েছে। সে খুবই আপসেট ছিল, কেননা একদিনেরও বেশি সময় হয়ে গেছে কিন্তু তার বয়ফ্রেন্ড রনি তার সাথে কথা বলছিল না। তখন তার ফ্রেন্ড আর বস তাকে কিছুটা সান্ত্বনা দেয়। এদিকে আমরা পিটার প্যানকে দেখতে পাই, যার মুখ বিভৎস হয়ে গেছে, আর তার সাথে একটা মেয়েকে দেখতে পাই যার হাতে ঘা ছিল, যেখানে সে পিক্সি ডাস্ট নামে একটা ইনজেকশন নিচ্ছিল। এটা আসলে এক ধরনের ড্রাগস। এরপর আমরা পিটার প্যানকেও একই ইনজেকশন নিতে দেখি। এখানে পিটার বারবার কাশতেছিল, যার মধ্যে রক্ত বেরোচ্ছিল।
এই সময় পিটার সেই মেয়েটিকে বলে, তাড়াতাড়ি রেডি হও, বাচ্চাদের নিয়ে আসার সময় হয়ে গেছে। আর তারা দুজন একটা গাড়িতে উঠে রওনা দেয়। পিটার একটা দোকানে যায়, যেখানে থেকে সে একটা মাস্ক নেয়, কিন্তু টাকা না দিয়ে চলে আসছিল। দোকানদার তার থেকে টাকা চাইলে পিটার তাকে কুপিয়ে মেরে ফেলে। এরপর আমরা সেই গাড়িটিকে মাইকেলের স্কুলের সামনে দেখতে পাই। আর এইখানে বেন্ডিও আসছিল মাইকেলকে নিয়ে যাওয়ার জন্য। এই সময় সেখানে বেন্ডির বয়ফ্রেন্ড চলে আসে এবং বলে, আমি এখানে থেকে শিফট হতে চাইছি না। এই কথা শুনে বেন্ডি খুবই আপসেট হয়ে যায় এবং স্মোক করতে থাকে। এই টেনশনের মধ্যে সে মাইকেলের কথা ভুলে গিয়েছিল। আর মাইকেল একা একাই তার সাইকেল নিয়ে বাড়ির দিকে রওনা হয়। আর এই ফাঁকা জায়গা পেয়ে পিটার মাইকেলকে কিডন্যাপ করে এবং তার বাড়িতে নিয়ে যায়। বাড়িতে এসে যখন পিটার তার মাস্ক খোলে তখন তার ভয়ানক চেহারা দেখে মাইকেল ভয় পেয়ে যায়। তখন পিটার বলে, ভয় পেও না, আমি তোমার কোনো ক্ষতি করব না। আমার মা আমার সাথে খারাপ ব্যবহার করতো, কিন্তু আমি তোমাকে এমন জায়গায় নিয়ে যাব যেখানে সব স্বপ্নের মতো, যেখানে তোমাকে শাসন করার জন্য তোমার বাবা মা থাকবে না, তোমার সেখানে কোনো ভয় লাগবে না, সেখানে সবাই আমাদের মতো বাচ্চা। এদিকে বাড়িতে সবাই তাকে খুঁজছে আর তাদের বাড়িতে পুলিশও এসেছে। এখানে মাইকেলের মা বেন্ডির ওপর রাগারাগি করে, সে কেন মাইকেলের ভালো করে খেয়াল রাখেনি। তখন পিটার সেখানে কল করে এবং জানায়, আমি মাইকেলকে নেভারল্যান্ডে নিয়ে যাচ্ছি আর তোমরা তার কথা ভুলে যাও। এদিকে মাইকেল খুবই মন খারাপ করে আছে দেখে পিটার তাকে হাইড অ্যান্ড সিক গেম খেলার কথা বলে। পিটার 10 পর্যন্ত গুনতে গুনতে পালিয়ে যায়। এই সুযোগে মাইকেল পালিয়ে যাওয়ার কথা ভাবে। সে একটা রুমে আসে যেখানে অনেক স্টেয়ার্সের সাথে মাস্ক লাগানো ছিল। সেখানে সে একটা দরজা দেখতে পায় এবং সেই দরজা খোলার চেষ্টা করে, কিন্তু দরজার লক খুবই টাইট ছিল। তখন সেখানে পিটার চলে আসে এবং তাকে আবার তার ঘরে নিয়ে আসে। এখানে মাইকেলের ব্যাগে সে মাইকেলের বন্ধু জয়ীর ছবি দেখে এবং বলে, যদি জয়ীকেও এখানে নিয়ে আসি তাহলে তো তোমার ভয় লাগবে না। এদের মাইকেল নিষেধ করে এবং বলে জয়ীকে ছেড়ে দিতে, কিন্তু পিটার তার কোনো কথাই শোনে না এবং জয়ীকে ধরতে বেরিয়ে যায়। এদিকে আমরা বেন্ডিকে দেখি যে খুবই দুশ্চিন্তায় ছিল। এখানে বেন্ডি তার ফ্রেন্ডকে বলছিল যে এই কিডন্যাপের পেছনে পিটার প্যানের হাত আছে, সে একজন পুরাতন সিরিয়াল কিলার আর সবাই মনে করে সে মারা গেছে, কিন্তু সে কখনোই শেষ হয় না আর সবাই তাকে ভুলে গেছে। এখন বেন্ডি পিটারের ব্যাপারে খোঁজ নেওয়ার জন্য তার একটা ফ্রেন্ড আর জয়ীকে সাথে নিয়ে একজন ভিকটিমের বাড়িতে যায়। তারা জানায় বছরখানেক আগে তাদের ছোট্ট বাচ্চা টিমি বাড়ি থেকে খেলার উদ্দেশ্যে বাইরে যায়, কিন্তু আর কখনো ফিরে আসেনি। আর সেই বাচ্চাটি হারিয়ে যাওয়ার পর পিটার নামে কেউ তাদের ফোন করে জানায় টিমিকে সে নেভারল্যান্ডে নিয়ে গেছে। তখন টিমির বাবা ভেঙে পড়ে, কিন্তু এখনও সে টিমি ফিরে আসার জন্য অপেক্ষা করে আছে। এদিকে পিটার জয়ীকে খোঁজার জন্য সে স্কুল বাস আটকায়। তখন ড্রাইভার কিছু বলতে আসলে সে তাকে মেরে ফেলে আর বাসের ভেতরে এসে বলে কে তার সাথে নেভারল্যান্ডে যাবে, কিন্তু সব বাচ্চারা তাকে দেখে ভয় পেয়ে পালাতে শুরু করে আর পিটার তাদের ধরে ধরে নৃশংসভাবে মেরে ফেলে। এই খবর পেয়ে বেন্ডির বয়ফ্রেন্ড রনি খুবই ভয় পেয়ে বেন্ডির কাছে আসে। তখন বেন্ডি তাকে সান্ত্বনা দেয় যে মাইকেল যেখানে আছে ভালো আছে। মানে এটা দেখে বোঝা গেল মায়ের থেকে মাসির দরদ বেশি। এদিকে মাইকেলের মা সব আশা ছেড়ে দিয়েছিল এবং বেন্ডিকেও চলে যেতে বলছিল, কেননা তার মনে হচ্ছিল মাইকেল হারিয়ে যাওয়ার জন্য বেন্ডি দায়ী। এদিকে মাইকেলকে দেখানো হয় যেখানে সেই মেয়েটি আসে যার হাতে ঘা ছিল। সে এসে জানায় তার নাম টিঙ্কার বেল আর পিটার সবাইকে নেভারল্যান্ডে নিয়ে যাবে, কিন্তু তাকে নিয়ে যাবে না, কেননা সে স্পেশাল আর সে একজন পরী। মাইকেল তাকে বলে এসব গল্প মিথ্যা, পিটার আমাদের কোথাও নিয়ে যাবে না। কিন্তু বেল পিটারের সেই সব গল্পই বিশ্বাস করতো।
এর কারণ হলো সেই পিক্সি ডাস্ট নামের ড্রাগস, যেটা সে নিজের হাতে ইনজেক্ট করছিল। আর এই কারণে সে মনে করতো পিটার যাদের মেরে ফেলে তারা সবাই নেভারল্যান্ডে চলে যায়। এভাবে সেই ড্রাগসের কারণে এই ইলিউশনের মধ্যে সে বছরের পর বছর আটকে আছে। আর এখানে আমরা জানতে পারি টিঙ্কার বেল আর কেউ না, সে আসলে টিমি, মানে সে একজন ট্রান্সজেন্ডার, যাকে পিটার একজন মেয়ের মতো ব্যবহার করছিল আর মেয়ের মতোই রাখছিল। এরপর টিঙ্কার বেল সেই রুম থেকে বেরিয়ে পিটারের রুমে চলে আসে। মাইকেলের কথায় টিঙ্কার বেলের মনে একটু সন্দেহ জাগে, তাই পিটারের কাছে সে জানতে চায় যাদের সে মেরে ফেলে তারা কি সত্যিই নেভারল্যান্ডে যায়। তখন পিটার তার উপর রেগে যায় এবং তাকে মাটিতে ফেলে দেয়। এরপরে হাতে একটা বেল্ট পেঁচিয়ে নিচে গিয়ে একজনকে পিটায়, মানে এখানে সে আরেকজনকে আটকে রেখেছে। এরপর সে জয়ীকে নিয়ে আসার জন্য জয়ীর বাড়িতে চলে আসে। এখানে বেন্ডি তার ফ্রেন্ডের সাথে ছিল। যখন সবাই ঘুমিয়ে পড়ে তখন পিটার সেই বাড়িতে ঢোকে এবং প্রথমে জয়ীর বোনকে ঘুমের মধ্যেই কুপিয়ে কুপিয়ে মেরে ফেলে। এরপর জয়ীর বাবার কাছে গিয়ে তার গলা কেটে দেয়। বাইরে শব্দ শুনতে পেয়ে বেন্ডি দরজা খুলে দেখে জয়ীর বাবা রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে আছে, যা দেখে সে খুবই ভয় পেয়ে যায় এবং দ্রুত লুকিয়ে পড়ে। এরপর পিটার জয়ীর মায়ের মুখে পলিথিন পেঁচিয়ে দেয়, যার ফলে দম বন্ধ হয়ে জয়ীর মা মারা যায়। এইসব মর্মান্তিক ঘটনা বেন্ডি লুকিয়ে লুকিয়ে দেখছিল, কিন্তু কিছুই করতে পারছিল না। এরপর পিটার জয়ীকে সেখান থেকে নিয়ে যায়। তখন বেন্ডি তাকে ফলো করে এবং তার আস্তানায় চলে আসে। এরপর বেন্ডি পিটার রুমে গিয়ে একটা জায়গায় লুকিয়ে পড়ে। এখানে সে জানতে পারে পিটার প্যান নিজেও একটা ট্রান্সজেন্ডার, আর এই কারণে হয়তো তার মা তার সাথে খারাপ ব্যবহার করতো। এতে সে প্রচন্ড মানসিকভাবে আঘাত পায়। এই মানসিক আঘাতের কারণে সে এমন হয়ে গেছে আর বাচ্চাদের মেরে ফেলছে। সে বাচ্চাদের রক্ষা করার বাহানায় সে বাচ্চাদের বলতো সে তাদের নেভারল্যান্ডে নিয়ে যাবে, যাতে তারা এই খারাপ দুনিয়া থেকে দূরে থাকবে। আসলে সে নেভারল্যান্ডের গল্প শুনে সে নিজেকে পিটার প্যান মনে করছে, যার কারণে সে বাচ্চাদের তার নিজের দুনিয়াতে নিয়ে যায়, মানে নেভারল্যান্ডে, যেখানে আসল ঘটনা হলো সে তাদের নৃশংসভাবে হত্যা করত। এরপর পিটার মাইকেল আর জয়ীর কাছে আসে এবং বলে, আজকে রাতে একজনকে নেভারল্যান্ডে নিয়ে যাব, তো তোমাদের মধ্যে কে যেতে চাও? তারা কোনো জবাব না দিলে পিটার আক্কার বাক্কার খেলে তাদের মধ্যে জয়ীকে সিলেক্ট করে এবং জয়ীকে তার সাথে নিয়ে যায়। এদিকে বেন্ডির ফোনের চার্জ শেষ হয়ে গেছে, যে কারণে সে কারোর সাথে যোগাযোগ করতে পারছে না। তাই সে তার ফোনটা সেখানে চার্জে লাগিয়ে দেয় এবং একটা সুই নিয়ে মাইকেলকে খুঁজতে বের হয়ে যায়। এর মধ্যে হঠাৎ টিঙ্কার বেল তাকে দেখে ফেলে। তখন বেন্ডি তাকে রিকোয়েস্ট করে যে আমি আমার ভাইকে নিতে এসেছি, প্লিজ আমার ভাইকে নিয়ে যেতে দাও। তখন টিঙ্কার বেল যেহেতু ভালো ছিল তাই সে তাকে মাইকেলের রুমে ঢুকিয়ে দেয়, যেখানে সে মাইকেলকে দেখতে পায় এবং সেখান থেকে পালানোর চেষ্টা করে। এই সময় বেন্ডির ফোনে কল আসার কারণে পিটার বুঝে যায় এখানে কেউ এসেছিল, আর সে টিঙ্কার বেলের উপর রেগে যায় এবং দ্রুত তাদের খুঁজতে বের হয়। এদিকে বেন্ডি আর মাইকেল যখন বাইরে বেরোতে যায় তখন দেখা যায় বাড়ির সকল দরজা বন্ধ করা। এর মধ্যে সেখানে পিটার চলে আসে। তখন বেন্ডি আর মাইকেল দ্রুত সেই ঘর থেকে বেরিয়ে বাইরে থেকে আটকে দিয়ে পালাতে শুরু করে। এই সময় টিঙ্কার বেল তাদের ধরে ফেলে এবং বলে, তোমাকে যেতে দিলে পিটার আমাকে ছাড়বে না। তখন বেন্ডি তাকে চিনে ফেলে এবং বলে সে তো টিমি, আর তার বাবা এখনো তার জন্য অপেক্ষা করে আছে। তখন টিঙ্কার বেল খুবই ইমোশনাল হয়ে যায় এবং তাদের ছেড়ে দেয়। এরপর পিটারের কাছে যায় এবং বলে সে তাকে মিথ্যা বলেছে যে তার বাবা তাকে ভালোবাসে না, কিন্তু তার বাবা মা এখনো তাকে ভালোবাসে আর এখনো তার জন্য অপেক্ষা করে আছে। তাই সে বলে এখন সে পিটারের সাথে থাকবে না, সে তার বাবা মার কাছে ফিরে যাবে। এই কথা শুনে পিটার খুবই রেগে যায় এবং তাকে মারতে মারতে তার দুই হাত কেটে ফেলে। এসব মাইকেল একটা টেবিলের নিচে বসে দেখছিল।
তখন সে তার ফোন দিয়ে পুলিশের থেকে সাহায্য চায়। এদিকে বেন্ডি নিচে গিয়ে একটা বক্স খুলে দেখে সেখানে জয়ীকে আটকে রেখেছে। বেন্ডি তাকে সেখান থেকে নিয়ে একটা জানালা দিয়ে বের করে দেয়। এরপর বেন্ডি মাটিতে একটা ছবি দেখতে পায়, যে ছবিটা ছিল জেমসের, যাকে পিটার নেভারল্যান্ড সার্কাসে গিফট দিয়েছিল। তখন বেন্ডি তাকে মুক্ত করে দেয়। এরপর যখন বেন্ডি উপরে চলে আসে তখন পিটার তার উপর আক্রমণ করে দেয় এবং তার হাত কামড়ে দিয়ে আঙ্গুল কেটে ফেলে। বেন্ডি কোনোভাবে তা থেকে নিজেকে ছাড়িয়ে পালাতে শুরু করে। এই সময় পিটার মাইকেলের উপর আক্রমণ করে আর বলে, তোমাকে নেভারল্যান্ডে পাঠানোর সময় হয়ে গেছে, এবং তার গলা চাপ দিয়ে ধরে। মাইকেলের দম বেরিয়ে যাচ্ছিল, তখন সেখানে বেন্ডি চলে আসে এবং মাইকেলকে বাঁচিয়ে নেয়। আর পিটার এখন মাইকেলকে ছেড়ে বেন্ডির উপর আক্রমণ করে। বেন্ডিও নিজেকে বাঁচানোর জন্য অনেক চেষ্টা করছিল, কিন্তু পিটারের সাথে কোনোভাবে পেরে উঠছিল না। এ সময় মাইকেল পিছন থেকে এসে পিটারের উপর আক্রমণ করে দেয় আর একটা ছুরি দিয়ে পিটারের মুখের নকশা পাল্টে দেয়। এর মধ্যে সেখানে জিম চলে আসে, যাকে সে দিনের পর দিন টর্চার করছিল আর তার মাকেও মেরে ফেলেছিল। তাই সে তার মায়ের মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্য তাকে টানতে টানতে নিয়ে যায়। এখানে আবার সিন শিফট হয় এবং এক বছর কেটে যায় আর আজকে মাইকেলের জন্মদিন, যেখানে সবাই আনন্দের সাথে মাইকেলের জন্মদিন পালন করছিল। কিন্তু তখন সেখানে একটা কল আসে, যেখানে পিটার প্যানের গান বাজছিল, মানে পিটার প্যান এখনো বেঁচে আছে। এই কথা ভেবে বেন্ডির গা ঠান্ডা হয়ে আসে। আর এরই মধ্যে এই অসাধারণ সাইকো থ্রিলার মুভি শেষ হয়। মুভিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলে নতুন হলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।